আসসালামু আলাইকুম। পাকিস্তান ইন্সপায়ার SADABAHAR-এর আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর রেডিমেড টু পিসের কালেকশন নিয়ে আসছে। এগুলো প্রত্যেকটাই ফেন্সি রেডিমেড টু পিসের কালেকশন থাকবে, একেবারে নিউ ডিজাইন, নিউ কালেকশন। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আমি আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমে আমি যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে পেঁয়াজ কালারটা, অনেক সুন্দর ডিপ পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। দেখুন ডিজাইনটা কত ইউনিক করা হয়েছে। এই ড্রেসটার সম্পূর্ণ কিন্তু ম্যাচিং সুতার কাজ করা, ভিতরে ইনারের পার্ট পাচ্ছি এবং ফেব্রিক্সটা মসলিন হলেও একেবারে সফট একটা পিওর ফেব্রিক্স ইউজ করা হয়েছে। এবং এই সাইডগুলোতে রেফেল কুচি ডিজাইন করা, এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে এবং দোপাট্টা বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে এবং প্রাইস একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে আপনারা পাবেন, একেবারে সস্তায় আমরা দিয়ে দেবো এটা মাত্র 1500 টাকা। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দিয়ে দেবো, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে হোয়াইট কালারে থাকবে, মাশাআল্লাহ হোয়াইটের ডিজাইনটা একটু দেখুন না, এত সুন্দর করে কাজ করা, তাও আবার 1500 টাকাতে আপনারা পাচ্ছেন। দেখুন একবার কত গর্জিয়াস একটা পার্টি ওয়্যার, প্রচুর পরিমাণে এখানে কালার এবং ডিজাইন আছে এবং দোপাট্টাগুলো সেরকম এক এক ড্রেস এগুলো, এক এক ড্রেস এগুলো দেখুন কত সুন্দর। এটা 38 থেকে শুরু করে 44 পর্যন্ত প্রোডাক্টের সাইজ পেয়ে যাবেন। নিউ অ্যারাইভেল কালেকশন একটা পূর্ণিমা শাড়ি। আর এটা হচ্ছে, এটা গোল্ডেন কালার, এটা ডিপ গোল্ডেন কালারের মধ্যে থাকবে। মাশাআল্লাহ ডিজাইনটা অনেক ওয়াও, অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে থাকবে, সেরকম ডিজাইনার কাজ করা। এই ধরনের ড্রেস মিনিমাম কিন্তু 2500-3000 টাকা লাগবে রেডিমেড যে ড্রেসগুলো আছে, আমরা আপনাদেরকে 1500 করে দিচ্ছি। চমৎকার কাজ করা ড্রেসগুলোতে। এটা ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার পার্পল কালারের মধ্যে থাকবে। এই চারটা কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।